গতকাল নেপালকে একুশ রানে হারিয়ে সুপার এইট নিশ্চিত করে ফেলল বাংলাদেশ। সব হিসেব মিলিয়ে দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা আটের লড়াইয়ে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এছাড়া গ্রুপ একে রোহিতদের প্রতিপক্ষ আফগানিস্তান ও অস্ট্রেলিয়া। সুপার এইটে যাওয়া এক প্রকার সময়ের অপেক্ষা ছিল বাংলাদেশের কাছে। নেপাল যদি বড় ব্যবধানে সাকিবদের হারাতে হারাতো আর অন্যদিকে নেদারল্যান্ডসও একইভাবে শ্রীলঙ্কাকে হারাতে পারত, তাহলে ছবিটা বদলে যেত। কিন্তু কার্যক্ষেত্রে কোনোটাই ঘটল না। তানজিম হাসান সাকিবের বোলিং বিক্রমে অনায়াসে নেপালকে হারালো বাংলাদেশ। তিনি মাত্র সাত রান দিয়ে তুলে নিলেন চার উইকেট। সেন্ট ভিনসেন্টের আর্নস ভালে স্টেডিয়ামে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় নেপাল। শুরুতে ভালোই ধাক্কা দিয়েছেন দিয়েছিল তারা। সোমপাল কামি, সন্দীপ লামিচানেদের বলের সামনে বড় রান তুলতে পারেনি হৃদয়রা। সর্বোচ্চ রান সাকিব আল হাসানের সতেরো, বাকিরাও বড় রান করতে পারেননি। কুড়ি ওভারের শেষের আগেই একশো ছ রানে গুটিয়ে যায় বাংলাদেশ। কিন্তু পাল্টা আঘাত হানলেন তানজিম আর মুশফিকুর। শুরু থেকেই নিয়মিত ব্যবধানে উইকেট পড়তে থাকে। কিছুটা চেষ্টা করেছিলেন কুশল মাল্লা ও দীপেন্দ্র সিং, কিন্তু তানজিম তুলে নেন চারটি উইকেট। সাত রান দিয়ে মুশফিকুরের শিকারও তিনজন। শেষ পর্যন্ত একুশ রানে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। গ্রুপ এ থেকে ভারত অনেক আগেই সুপার এইটে পৌঁছে গিয়েছে। এবার রোহিতদের দেখা হবে বাংলাদেশের সঙ্গেও। শেষ আটের গ্রুপে আছে আফগানিস্তান ও অস্ট্রেলিয়াও। কুড়ি জুন ভারতের প্রতিপক্ষ আফগানিস্তান। বার্বাডোসে মুখোমুখি হবে দুদল। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের ম্যাচ বাইশ জুন অ্যান্টিগায়। সুপার এইটে ভারতের শেষ ম্যাচ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। চব্বিশ জুন সেন্ট অ্যান্টিগায় নামবেন রোহিতরা। সব ম্যাচই ভারতীয় সময় রাত আটটা থেকে শুরু হবে।